সকালের নরম রোদে ধূসর সাদা ডোরা কাটা বিলাইটা বড়শি কাঁধে করে হাঁটছে পুকুরের দিকে। পুকুরের ধারে বসে ভোমা বড়শি ফেলেছে জলে, পেছনে গাছপালা আর নরম হাওয়া বইছে। বড়শি টেনে তোলে, উঠে আসে টকটকে লাল রুই মাছ। ভোমার চোখ চকচক করছে। ভোমা মাছটা কাঁধে করে নিজের ছোট্ট কাঠের ঘরের দিকে হাঁটছে। ভোমা মাছটা ভাজছে, চারপাশে সুগন্ধ ছড়াচ্ছে। তারপর খাবার প্লেটের সামনে বসে তৃপ্ত মুখে খাচ্ছে। বিছানায় শুয়ে বালিশে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে ভোমা। জানালা দিয়ে রোদ ঢুকছে। একটা কবুতর বিচি রোপণ করল রেল লাইনের মাঝে গিয়ে। কবুতরটি প্রতিদিন পানি দিত ছোট কাঁঠাল গাছটিতে। গাছটা বড় হলো, গাছে ঝুলছে অনেক কাঁঠাল। কবুতরটি দেখে অনেক খুশি হল। কবুতরটি কাঁঠাল ভরে ঝুড়ি নীল মাথায় চলে গেল বাজারে। ই কাঁঠালগুলি বিক্রি করে কবুতরটি অনেক টাকা পেল। কিন্তু কবুতরের জন্য কেউ এখনও লাইক সাবস্ক্রাইব করে নাই।
এক খামারে অনেক সাদা মুরগি ছিল। ওরা খুশি মনে ঘুরে বেড়াত। একদিন এক বড় সাদা বিলাই এল। সে লুকিয়ে মুরগি চুরি করল। পরদিন আবার এল সে, কিন্তু এবার মালিক দেখে ফেল। মালিক রেগে গিয়ে বলল, তুই আবার মুরগি চুরি করিস? বিলাই ভয় পেয়ে গেল। বিলাইটা দুঃখে খামার ছেড়ে চলে গেল। আর কখনো মুরগি চুরি করতে আসল না। কিন্তু এখনও কেউ বিলাইটার জন্য লাইক বা সাবস্ক্রাইব করে নাই। এক সময় এক শান্ত বন ছিল, যেখানে হরিণ, পাখি, খরগোশ আর বানর মিলেমিশে থাকত। সবাই জড়ো হয়েছে। এক বুড়ো পেঁচা বিচারক। খরগোশ প্রস্তুত, কচ্ছপ দাঁড়িয়ে। বিস্ময়কর দৌড় শুরু হল। খরগোশ বিদ্যুৎ গতিতে দৌড়াল, কচ্ছপ ধীরে এগোল। খরগোশ এগিয়ে গিয়ে গাছতলায় বিশ্রাম নিচ্ছে। ভাবছে কচ্ছপ অনেক পিছনে। কচ্ছপ থামছে না, ধীরে দৃঢ়ভাবে এগোচ্ছে। খরগোশ হঠাৎ ঘুম থেকে উঠে দেখে কচ্ছপ অনেক দূরে। ততক্ষণে কচ্ছপ শেষ লাইনে পৌঁছেছে। সবার হাততালি। খরগোশ হতবাক। বুড়ো পেঁচা বলে, ধৈর্য ও পরিশ্রমই আসল জগ।
একদিন একটা খরগোশ নদীর ধারে পানি খেতে গেল। খরগোশটি সামনের দিকে তাকায় দেখলো একটা বড় সিংহ। খরগোশটি সিংহটিকে দেখে পালাতে শুরু করলো।
এক সময় এক শান্ত বন ছিল, যেখানে হরিণ, পাখি, খরগোশ আর বানর মিলেমিশে থাকত। হরিণ ধনু ছিল বনের সবচেয়ে শান্ত প্রাণী। প্রতিদিন সন্ধ্যায় সে নীরবে ঘাস খেত। কিন্তু দূরে গাছের আড়ালে লুকিয়েছিল রাজন নামের এক বাঘ। সে ধনুকে শিকার করতে চায়। ঠিক তখনই চুনি নামের এক টিয়া পাখি ধনুকে চিৎকার করে সতর্ক করে, পিছনে দেখো। ধনু দৌড় দেয়, রাজন পেছনে ছুটে আসে। বনের ভিতর শুরু হয় এক উত্তেজনাকর ধাওয়া। ধনু নদীতে ঝাঁপ দেয়, কিন্তু রাজন থেমে যায়। সে জানে না সাঁতার। রাজন নদীর পাশে চুপচাপ বসে থাকে। সে বুঝতে পারে বুদ্ধি আর সতর্কতা শক্তির চেয়ে বড়।
জঙ্গলে এক বিশাল নীল অজগর থাকত। সে ছিল শান্ত আর একা। একদিন এক লাল খরগোশ পথ ভুলে তার কাছে চলে আসে। খরগোশ ভয় পায়। অজগর বলল, ভয় পেও না, আমি তোমাকে কিছু করব না। খরগোশ পথ হারিয়েছে শুনে অজগর তাকে পিঠে তুলে নিল। গন্তব্যে পৌঁছে অজগর ফিরে গেল। তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠল, কিন্তু এখনও সাপটার জন্য কেউ লাইক সাবস্ক্রাইব করে নাই। একটি ছেলে সাইকেল চালিয়ে যাচ্ছে গভীর জঙ্গলের পথে। হঠাৎ তার সামনে এসে দাঁড়াল এক বিশাল সিংহ। সিংহটা আক্রমণ করতে আসে। ছেলেটা পড়ে যায় ভয়ে। ঠিক তখনই এসে হাজির হয় এক সাদা রঙের হাতি। সিংহ আর হাতির মাঝে শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। হাতির আঘাতে আহত হয়ে পালিয়ে যায় সিংহটা। হাতি ছেলেটাকে তুলে নেয় পিঠে। বন্ধুত্ব শুরু হলো ঠিক তখনই। কিন্তু এখনও কেউ হাতিটার জন্য লাইক আর সাবস্ক্রাইব করে নাই। জঙ্গলের গভীরে জন্ম নেয় এক অদ্ভুত লাল রঙের গরিলা। তার নাম রাখা হয় বাঁশি। দিনে দিনে বাঁশি হয়ে ওঠে বিশাল আকারের। কিন্তু তার মনে ছিল অদ্ভুত এক শান্তি। একদিন কিছু মানুষ তাকে দেখতে পায়। তারা অবাক হয়ে যায় এই রং ও আকার দেখে। সবাই যে ভালো হয় না। কিছু শিকারী আসে ফাঁদ পাতে বাঁশির জন্য। বাঁশি ছিল শুধু বড় নয়, ছিল সাহসীও। সে গর্জন করে শিকারীদের তাড়িয়ে দেয়। এরপর থেকে সে হয়ে ওঠে জঙ্গলের রক্ষক। প্রাণীরা বুঝে যায় বাঁশি তাদের আপন। তার সম্মানে তৈরি হয় এক বিশাল মূর্তি। বাঁশি হয়ে ওঠে এক নাম, এক গল্প, এক কিংবদন্তি।